আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন অরিজিনাল পাকিস্তানি ইমরান মোবিন টেক্সটাইল পোশাক ব্র্যান্ডের আজকে চমৎকার রেডিমেড ড্রেস। তো এখানে চারটা কালার আছে সেম ডিজাইনের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু কটনের মধ্যে কাজ করা হয়েছে, সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা, মিনাকারি কাজ করা। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলস দেখাবো। আর এই ড্রেসগুলো একেবারে হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ আপডেট, একেবারে আপডেট কালেকশন। এই যে এটা হচ্ছে নিচের পার, আর সম্পূর্ণটাই কিন্তু কাজ করা আছে এবং হাতায়ও কিন্তু আপনারা সেরকম স্টাইলে কাজ করা পাচ্ছেন। স্লিভসের প্যানেলটা দেখুন কত গর্জিয়াস ভাবে কাজ করা। দোপাট্টাগুলো পাবেন সেরকম দোপাট্টা, দোপাট্টাগুলো থাকবে চরম সুন্দর। এই যে দেখুন ড্রেসটা যেমন গর্জিয়াস থাকবে, দোপাট্টাগুলো অসম্ভব সুন্দর কারুকার্য ডিজাইনের মধ্যে আমরা পাবো। তো বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা রেডিমেড ড্রেস, 3 থেকে 3.5 4 হাজার টাকা লাগবে কিনতে গেলে রেডিমেড ড্রেসটা, কিন্তু আজকে আমরা বিশাল অফার আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখুন কতটা অস্থির থাকছে, একেবারে নিচের পাড় থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কাজ করা আছে, সম্পূর্ণ মিনাকারি কাজ করে। এগুলো কিন্তু ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স, আর এগুলো খুশি কাটা কাজ করা। পাড়ের ডিজাইনটাও কিন্তু সেরকম ডিজাইন পাচ্ছেন আপনারা। আজকে বিশাল অফার আপনাদেরকে দিয়ে দেবো এই প্রোডাক্টগুলো। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাগুলো প্রত্যেকটারই ম্যাচিং থাকবে। এই যে এটা হবে দোপাট্টা, 100% সুইচ কটনের মধ্যে থাকবে। এই ড্রেসের ফেব্রিক্স থাকবে সুইচ কটনের উপরে এবং সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত। আর এটা হবে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দেখুন কত সুন্দর পেস্ট কালারটা। চারটা কালার আছে, চারটা কালার কিন্তু সেই রকম কালারের মধ্যে পাচ্ছেন। এগুলো আজকে বিশাল অফারে আমরা দিয়ে দিচ্ছি। কুরবানি ঈদের আগেই কিন্তু আমরা আপনাদেরকে এই বিশাল অফারটা আজকে দিয়ে দিলাম আপনাদেরকে। প্রত্যেকটা রেডি ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা পার্পেল কালারটা, এটা হচ্ছে পার্পেল কালার। কোনোটা প্রোডাক্ট বাদ দেওয়ার মতন আসলে প্রত্যেকটা কালার কিন্তু মার্জিত কালারের মধ্যে আমরা পাচ্ছি। সিকোয়েন্স এবং বুটিক্সের কাজ করা, কাটওয়ার্ক প্যানেলে কাজ করা আছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। এই দামে এই ড্রেস কোথাও পাবেন না, চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।